কেউ মাথা উঁচা করে না, ঝরঝর করে চোখের পানি শুধু সবাই ফালাইতেছে। হাজার হাজার মুহাদ্দিস পীর সাহেব তারা দাঁড়িয়েছে, কাঁদতেছে আর বলতেছে, এই চার গুণ তো আমার মধ্যে না, আমি তো জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারি নাই, তাহাজ্জুদ নামাজ আমি তো জিন্দেগিতে ঠিক মতো পড়তে পারি নাই, আসরের সুন্নত নামাজ তো আমার পড়া হয় নাই, চোখ দ্বারা অনেক গুনাহের কাজ করছি। নিজের গুনাহের কথা চিন্তা করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুধু কাঁদতেছে, চোখের পানি ফালাইতেছে, কেউ সাহস পায় না সামনে এসে কুতুবউদ্দিন কাকির জানাজার নামাজ পড়াবে। অনেকক্ষণ যাওয়ার পর কুতুবউদ্দিন কাকির ছেলেরা বলছে, ঠিক আছে, তাহলে আমরা জানলাম এই মজলিসের মধ্যে এই চার গুণওয়ালা কেউ নাই, তাহলে আব্বার ওসিয়ত অনুযায়ী বিনা জানাজায় আমার আব্বাকে দাফন করে দিব। খাটিয়াটা কান্দে নিতেছেন, নিয়ে যাবে লাশ। যে মাত্র খাটিয়া হাতে ধরছে, কান্দে নেবে, এমন সময় সামনের কাতার থেকে একজন এসে বলে, খাটিয়া নামাও। মারহাবা কোন, আর জোরে কোন মারহাবা। যেই ব্যক্তি সামনে এসে বলছে খাটিয়া নামাও, আমি জানাজা পড়াবো, সেই ব্যক্তি কোনো আলেম ব্যক্তি নয়, সেই ব্যক্তি কোনো পীর সাহেব নয়, সেই ব্যক্তি কোনো বড় আল্লাহওয়ালা লোক নয়। ওই ব্যক্তি হলো তদানীন্তন জামানার হিন্দুস্তানের বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি তখনকার হিন্দুস্তানের বাদশা ছিলেন। সে বলে, লাশ নামাও, আমি জানাজা পড়াবো। তার মধ্যে এই চারটা গুণ আছে। একটু জোরে কন না মারহাবা, আরো জোরে কন। মুসলমান, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিন কাকির চেহারাটা খুলছেন, চেহারাটা খুইলা বলতেছেন, ওরে কুতুবুদ্দিন কাকি, আল্লাহর ওলি, আমি জিন্দিগি ভর ইবাদত করছি জান্নাত পাওয়ার আশায়, কাউকে জানাই নাই। তুমি আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে আমার আমলের কথা ফাঁস কইরা দিলা, আল্লাহ বুঝি নারাজ হয়ে গেছে। আমি তোমার জানাজা পড়াবো, তবে শর্ত হলো কিয়ামতের কঠিন দিনে তুমি যখন জান্নাতে যাইবা, আমাকেও সাথে নিয়ে জান্নাতে যাইবা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের আকাবির। ওই ব্যক্তি একজন সাধারণ মানুষ ছিলেন, আমরা তাদের মতো আমল করতে পারি কিনা? জোরে কন, পারি কিনা? চেষ্টা তো করতে পারি। বন্ধুরা, জোরে বলেন, চেষ্টা তো করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কুতুবুদ্দিন কাকির মতো, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহির মতো এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। অনেকক্ষণ ওয়াজ হলো, এবার দুটা সঙ্গীত হোক, শুনবেন? এরপরে আমিও আপনাদেরকে সাথে নিয়ে এবারের ঐতিহাসিক একটি সঙ্গীত শোনাব। আপনারা থাকবেন না ভাগবেন? জোরে বলেন, থাকবেন না ভাগবেন? এরপর তো আপনাদের সামনে দাবানল শিল্পী গোষ্ঠীর শিল্পী শাহাদাত হোসেন সাব্বির এবং ওমর ফারুক আনসারি দ্বৈত কণ্ঠে আপনাদের সামনে মনোমুগ্ধকর ইসলামিক সঙ্গীত শোনাবে। এরপরে আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে আরো একটা সঙ্গীত শোনাবো। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সঙ্গীত শুরু করার আগে সবাইকে বলতে চাই, আমাদের হায়াতের মালিক কে? উচ্চ কণ্ঠে শুনতে চাই, মউতের মালিক কে? সে রব্বে কারিমের শানে এই পর্যায়ে একটি হামদ বারি তাআলা। আমরা গজল শুনতে শুনতে সবাই একটু সামনের দিকে আগে চলে আসবো ইনশাআল্লাহ।
হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক। তাই তোমার করুণা চাই, তাই তো তোমার করুণা চাই, তাই তো তোমার করুণা চাই, পথহারা পথিক। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক। কত পাপী ডাকে তোমায় চোখের পানি ফেলিয়া, তুমি প্রভু গফুর গফফার, দাও গো ক্ষমা করিয়া, দাও গো ক্ষমা করিয়া, দাও গো ক্ষমা করিয়া। আল্লাহ, কত পাপী ডাকে তোমায় চোখের পানি ফেলিয়া, তুমি প্রভু গফুর গফফার, দাও গো ক্ষমা করিয়া, দাও গো ক্ষমা করিয়া। তুমি অসীম ক্ষমতাধর, তুমি যে খালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক। তাই তো তোমার করুণা চাই, তাই তো তোমার করুণা চাই, পথহারা পথিক। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক। গজল ভালো লাগে? ভালো লাগলে উচ্চ কণ্ঠে শুনতে চাই, মারহাবা। আমি শুরুতেই বলেছিলাম আজকে আমরা শিল্পী না, আপনারা সবাই শিল্পী, ঠিক কি না? সবাই গাইতে পারবেন? রাসূলের নামে দরুদ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? দরুদ পড়লে 10টি নেকি হয় আর 10টি গুনাহ মাফ হয়। পড়তে পারবো ইনশাআল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এতটুকু গাইতে পারবেন? ইয়া রাসূলুল্লাহ, জোরে, ইয়া রাসূলুল্লাহ। এই পাশ থেকে, ইয়া রাসূলুল্লাহ। সবাই একসাথে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কে আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। ওগো রউফুর রহিম, ওগো রউফুর রহিম, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো,
জোরে,
দিদার দাও গো মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জোরে, ইয়া
রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া
চিৎকার দিয়ে শুনতে চাই, মাশাআল্লাহ। এই সাইডের মানুষরা কয় নাই, রাগ করছেন আমার সাথে? তো জোরে জোরে সরে বলেন সবাই মাশাআল্লাহ। এ পর্যায়ে একটি প্রার্থনামূলক সঙ্গীত। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। না বুঝিয়া অগণিত করেছি যে পাপ, তুমি বিনে এই পাপীদের কে করিবে মাফ। না বুঝিয়া অগণিত করেছি যে পাপ, তুমি বিনে এই পাপীদের কে করিবে মাফ। তুমি যদি না করো ক্ষমা, তুমি যদি না করো ক্ষমা, বলো কোথায় যাই? পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই।
তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি মেহেরবান, তোমার কদমে তাই সিজদা করি ওহে রহমান।
তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি মেহেরবান, তোমার কদমে তাই সিজদা করি ওহে রহমান।
হিসাব বিনে মোদের তুমি,
হিসাব বিনে মোদের তুমি জান্নাত দিও ঠাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই, পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই।
তোমার কাছে ও গো প্রভু মোদের মুনাজাত,
বিচার দিনে তুমি তুমি দিও গো নাজাত। তোমার কাছে ও গো প্রভু মোদের মোনাজাত, বিচার দিনে
তোদের তুমি দিও গো নাজাত। তুমি প্রভু দয়ার সাগর,
তুমি প্রভু দয়ার সাগর,
তোমার করুণা চাই।
পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই।
পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই।
পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। পাপী তাপী বান্দা মোরা তোমার দয়া চাই। এত কি আওয়াজ আমরা?
হ্যাঁ, আমরা সবাই এত কষ্ট করে শিল্পীরা গজল শোনালো, দেখেন অনেক মানুষ দাঁড়ায় রয়েছে গজলের আকর্ষণে, রাসূলের মহাব্বতে, আল্লাহর প্রেমে। সবার মুখ থেকে একটু উচ্চ আওয়াজে শুনতে চাই মারহাবা। এবার এই যে দেখান, এবার সবাই মিলে একসাথে উচ্চ কণ্ঠে একটা গজল গেয়ে আজকের জন্য এখানে শেষ করব। 3 মিনিট সময়। কয় মিনিট? কয় মিনিট? আমরা রাসূলের পক্ষে কে কে আছে হাত তুলেন। এই বেটা, হাত উঠা। উঠা, উঠা। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।
আমিন।
যারা হাত তুলেছেন, আমরা সবাই রাসূলের পক্ষে। জোরে, ঠিক কিনা? যারা রাসূলের পক্ষে তারা সবাই আমার সাথে এই গজলটা গাইবেন, ঠিক আছে? রাসূলের পক্ষে আমরা যদি রাসূলের চামচা হতে পারি তাহলে জীবন ধন্য, ঠিক কিনা রে? আমার যদি কেউ কয় রাসূলের চামচা, আমার জীবন ধন্য। রাসূলের পক্ষে গাইব, কোনো শরম লজ্জা আছে? কোনো ভয় আছে? অনেকেই বলতে পারেন, হুজুর আমরা তো গজল টজল জানি না, পারি না। আমরা তোমার কথা বিশ্বাস করি না। কারণ এখনই যুবকের মোবাইল খুঁজলে দেখা যাবে, দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়। বন্ধুরা, জোরে কোন ঠিক কিনা? আরে 3 থেকে 4 বছর বয়স, দাঁতও ঠিক মতো ওঠে না, রাস্তা দিয়ে লাফায় আর গান গায়, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না। টুনির মা কথা শুনে না, তোর সমস্যা নাকি? এক যুবক জোরে বলো, কথা ঠিক কিনা?
আমরা যারা হাত তুলেছিলাম, আমরা সবাই রাসূলের পক্ষে, জোরে, ঠিক কিনা? আমরা সবাই রাসূলের পক্ষে অবস্থান নিয়ে এই সঙ্গীতটি অল্প সময় 2-3 মিনিট গাব। এই যে শুনেন, এই সঙ্গীতটা ঐতিহাসিক শাপলা চত্বরে অর্ধ কোটি মানুষ, 50 লক্ষ মানুষ একসাথে গিয়েছিল। আমরা সেই গজলটা গাইতে পারবো কিনা? হ্যাঁ বন্ধুরা, পারবেন কিনা? একবার মুখস্থ করে নেই। মানি না, জোরে পর হাত তুলে, মানি না। হাতে একটু আল্লাহ হাত তুলেছে কে? আল্লাহ নবীর জন্য হাত উঠাবেন নাকি ভগবানের লেগে হাত উঠাবেন? জোরে, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
কেউ কয় না, ওখানে আন্দাজে করছি যে আমরা রাসূলের পক্ষে, আসলে আর রাসূলের পক্ষে না কয় না। তোমরা তোমরা আপনারা বলবেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
মানি না।
সবাই জোরে, 1 2 3 4। মানি না, মানব না, মানতে পারি না,
আল্লাহ রসুলের অবমাননা।
সবাই জোরে।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না, জোরে।
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরে।
আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার
বীর মুসলমান জেগে উঠেছে, গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে।
আর নইলে তাদের হবে আজ কবর রচনা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
বিশ্ব নবীর ব্যঙ্গ করে করলি অপমান, ইন্ডিয়ার সরকার তুই হয়ে যা সাবধান।
মুসলমান।
বিশ্ব নবীর ব্যঙ্গ
করে করলি অপমান,
ইন্ডিয়া সরকার তুই
হয়ে যা সাবধান।
বুশের মতো জুতা খাবি, রক্ষা পাবি না। আরো জোরে কন, চিৎকার দিয়ে কন। যারা ইসলামের সাথে গাদ্দারি করবে, আলেম ওলামার বিপক্ষে পক্ষ নেবে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আচরণ করবে, তাদের কপালেও নমরুদের মতো, বুশের মতো জুতার পিটা রয়েছে। চিৎকার দিয়া ঠিক না? বিশ্ব নবীর ব্যঙ্গ
করে করলি অপমান,
ইন্ডিয়া সরকার তুই হয়ে যা সাবধান, বুশের মতো জুতা খাবি, রক্ষা পাবি না। সবাই
বুশের মতো জুতা খাবি, রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না। জোরে।
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
আল্লাহ পাক আলোচনা শুরু থেকে এ পর্যন্ত যে সমস্ত কথা, যে সমস্ত সঙ্গীতের অংশ আপনাদেরকে আমি শুনিয়েছি, এই কথাগুলো আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, সকলে বলেন আমিন। এখন এশার বিরতি হবে। এশার নামাজের পরে বাংলাদেশের শীর্ষ আলেম আল্লামা ইয়াহিয়া মাহমুদ সহ অসংখ্য ওলামায়ে কেরাম এখানে বসবেন, আলোচনা করবেন। আল্লাহ আমাদের সবাইকে ওয়াজ মাহফিল শুনে আখিরি মোনাজাত করে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।